সালামু আলাইকুম, মক্কা মদিনা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা। সবাই কেমন আছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আবারও চলে আসলাম মক্কা মদিনা মোটরস থেকে গাড়ির ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন বেশ কিছু গাড়ি রয়েছে, এই গাড়িগুলোর সব ডিটেলস জানিয়ে দিব। তার আগে শোরুমের ঠিকানাটাই বলে দিই। মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, zero one three zero nine two zero six five one eight. এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। চলেন চলে যাই গাড়ির জগতে। Suzuki জিক্সার দেখতে পাচ্ছেন, blue and white Suzuki Gixxer, সুন্দর মডেল, সুন্দর কন্ডিশন, নাম্বার করা রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রয়েছে। দামে হিসাবে হ্যাঁ গাড়িটি অনেক সস্তা। চাকার বিটটিও দেখতে পাচ্ছেন কী অবস্থায় রয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর কন্ডিশন। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, তারপরেও দাম দর করার সুযোগ রয়েছে। শোরুমে এসে দেখে শুনে দাম দর করতে পারবেন। মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। এরপরে যে গাড়িটি রয়েছে, ভিডিও বেশি লং করব না, ছোটোই করব, এই জন্য দ্রুত বলে দিব। এই গাড়িটি দেখতে পাচ্ছেন অ্যাপাচি rtr উনিশের মডেল, কলিজা কালার, সুন্দর কন্ডিশনে রয়েছে। মাত্র পনেরো হাজার কিলো চলেছে, পনেরো হাজার কিলো, অনেক সুন্দর কন্ডিশন, সব কিছু অরিজিনাল রয়েছে, এখনও একটা নাটেও হাত পড়ে নাই। সুন্দর কন্ডিশন দেখতে পাচ্ছেন, কোনো জায়গায় স্পট বা কোনো দাগ নেই। যে এই গাড়িটি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা, দাম দর করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি রয়েছে এটা হলো Pulsar double disc, Pulsar double disc দেখতে পাচ্ছেন, সুন্দর কন্ডিশনে রয়েছে। নওগাঁর number, digital number plate, smart card, সুন্দর রয়েছে গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দাম দর করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি রয়েছে Dayang Runner eighty, Dayang Runner eighty showroom papers. যে এই গাড়িটি নিতে চান, এই গাড়িটির মূল আস্কিং প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তারপরেও হালকা দাম দর করার সুযোগ রয়েছে। যে এই গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। এরপরে যে গাড়িটি রয়েছে হিরো ইগনিটর, দেখতে পাচ্ছেন এটা Hero Ignitor I three S, অনেক সুন্দর কন্ডিশন রয়েছে, নাম্বার করা রয়েছে, ঢাকার নাম্বার, ফ্রেশ রয়েছে গাড়িটি, দেখতে পাচ্ছেন চকচকে ঝকঝকে, সুন্দর কন্ডিশন। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায় এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। তারপরও দাম দর করার সুযোগ রয়েছে। Hero Ignitor hundred twenty five. এরপরে palsur সিঙ্গেল ডিস্ক, এটা হলো palsur সিঙ্গেল ডিস্ক পাগলু থ্রি, যেটা palsur সিঙ্গেল ডিস্ক পাগলু থ্রি, অনেক সুন্দর কন্ডিশন। এটারও নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। সাদা কালার ইঞ্জিন, শক্তিশালী ইঞ্জিন, সুন্দর কন্ডিশন, দেখতে পাচ্ছেন। যে এই গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এরপরে যে গাড়িটি দেখাবো, সরি, এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকায় palsur সিঙ্গেল ডিস্ক পেয়ে যাচ্ছেন মামা, মাথায় নষ্ট। এরপরে যে গাড়িটি রয়েছে Discover hundred twenty five, Discover hundred twenty five fresh condition, নয় হাজার প্লাস কিলো চলা, নয় হাজার প্লাস চলেছে ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, তারপরে দাম দর করার সুযোগ রয়েছে, তবে বেশি না, অল্প একটু দাম দর করার সুযোগ রয়েছে। মাত্র নয় হাজার কিলো চলেছে। যে ডিসকভার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো palsur ডাবল ডিস্ক, নওগাঁর number, smart card, digital number. যে এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। একুশের মডেল, এটার ফিক্সড প্রাইস দিব, কারণ এটা আমি নিজস্বভাবে চালাচ্ছি, আমার নিজের চলা, সব কিছু অরিজিনাল রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস হলো দেড় লক্ষ টাকা, সরি ফিক্সড প্রাইস দেড় লক্ষ টাকা। যারা এই ডাবল ডিস্কটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ফুল অ্যান্ড ফ্রেশ গাড়িটি রয়েছে। এরপরে যে গাড়িটি রয়েছে এটা হলো F Z S version three, F Z S version three. সবগুলোর মাথা আবার ওই দিক থেকে দেখে দিব, কারণ এদিক থেকে দেখে আবার ঘুরে আসতে একটু ই হচ্ছে, এই জন্য আবার পরে দেখে দিব। F Z S version three যে গাড়িটি নিতে চান, F Z S version three সুন্দর কন্ডিশন রয়েছে।
F Z S version three, এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র এক লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরে দাম দর করার সুযোগ রয়েছে। মাথায় নষ্ট মামা, এক লক্ষ আশি হাজার টাকায় F Z S version three. এরপরে যে গাড়িটি রয়েছে অ্যাপাচি rtr, ঘোড়া, যেটা এটা হলো ঘোড়া অ্যাপাচি rtr. যে ঘোড়া নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। হর্স মানে ঘোড়ার গতিতে দৌড়, সেই সুন্দর গাড়ি রয়েছে, ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন অ্যাপাচি rtr. এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দাম দর করার সুযোগ রয়েছে। যারা এই গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এর সবগুলো এর মাথা আবার দেখে দিচ্ছে, দেখুন এই দিক থেকে দেখে দেওয়া হয় নাই, সুন্দর কন্ডিশন রয়েছে। ডিসকভার, তারপরে হলো Pulsar, F Z S version three, R T R, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে জিক্সার যে নিতে চান নিতে পারেন, সুন্দর কন্ডিশন রয়েছে, পানির দামে গাড়ি, সত্তর হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়ি, এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে ফুল ফ্রেশ গাড়ি, এক লক্ষ তিরিশ হাজার টাকায় জিক্সার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন সকল ভিডিওগুলো দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।